নমস্কার, আমি দেবিকা। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দিদির বিয়ের ভিডিও নিয়ে চলে এলাম। আর এক দিদির পুরো নাচের ভিডিও আগেই পোস্ট করেছিলাম রিলসে, তো আপনারা দেখেছেন হয়তো, এবং ইউটিউবের শর্টসেও দিয়েছিলাম। আজ তার পুরো ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নিই দিদির বিয়ের ভিডিও কেমন ছিল। আর যে কথাটা না বললেই নয়, আপনারা দেখেছেন নিশ্চয়ই দিনের বেলায় কেমন ডেকোরেশন ছিল। দিনের বেলাও অসম্ভব সুন্দর ছিল ডেকোরেশনটা, বাট রাত্রিবেলায় আরও অপূর্ব যেন লাগছিল। চারিদিকটা যেন আলোতে ঝলমল করছে। আর স্যান্ডেলিয়ার লাইটসগুলো কি সুন্দর লাগছে দেখুন। চারিদিকটাই যেন লাইটে লাইটময় হয়ে উঠেছে আজকের সন্ধ্যা। এবার আপনারা দেখতে থাকুন, আমি একটু চা জল খেয়ে আসছি। আমার তো গলাটা শুকিয়ে গেছে, আপনারা দেখুন ততক্ষণ। সবাই আশীর্বাদ করবেন নবদম্পতিকে, যাতে ওরা সুখী থাকে, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, এই কামনাই রইল আমার।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করতে পারেন পরবর্তী ভিডিও আপনারা পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো এবং কমেন্ট, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, আজ আসি তাহলে, কাল দেখা হবে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye.